জানি না কতটুকু সত্য বা কতটুকু মিথ্যা। দর্শক, আমাদের বর্তমানে সারা বাংলাদেশে যে বন্যা পরিস্থিতি, এটার জন্য আমরা সবাই কিন্তু ভারতকে দায়ী করছি। বিশেষ করে ডম্বুর যে ব্যারেজ আছে, সেই ব্যারেজটা খুলে দিয়েছে ভারত সরকার। ভারত সরকার মানে ত্রিপুরার যে রাজ্য সরকার আছে তারা। এ নিয়ে যখন গণমাধ্যম উত্তাল বা আমরা আমাদের জায়গা থেকে প্রতিবাদ করছি, তখন আমাদের যিনি এই ছাত্র আন্দোলনের একজন প্রধান কি বলে যে সমন্বয়ক নাহিদ ইসলাম, নাহিদ ইসলাম তার ফেসবুকে একটা প্রতিক্রিয়া দিয়েছিল যে আপনার এই বাঁধ খুলে দিয়ে ভারত অমানবিকতার পরিচয় দিয়েছে। তার এমন বক্তব্যের পর আমরা দেখলাম যে সরাসরি ত্রিপুরা রাজ্যের বিদ্যুৎ দফতরের মন্ত্রী রতন লাল রতন লাল নাথ তিনি দাবি করছেন যে ভারত আসলে বাঁধ খুলে দেয়নি। ভারত না, আমরা ত্রিপুরা রাজ্য যদি বলি, ত্রিপুরা রাজ্য বাঁধ খুলে দেয়নি। তো এমনকি তিনি সরাসরি নাহিদকে দাওয়াত দিয়েছেন কোথায়? ত্রিপুরায়। তিনি তার এক বক্তব্যে বলছেন যে যখন বাংলাদেশ থেকে যোগাযোগ করা হলো তখন সেই মন্ত্রী তা নাকচ করে দিয়ে বলছেন, তারা যেটা বলছেন যে বাংলাদেশ যেটা বলছে আমরা ডম্বুরের গেট খুলে দিয়েছি, এটা সঠিক তথ্য নয়। তা দেখার জন্য তারা যদি নিয়ম অনুযায়ী সীমান্ত পেরিয়ে ত্রিপুরায় আসে, আমি নিজে গাড়ি করে তাদের নিয়ে যাব ডম্বুর দেখাতে। তারা নিজেরা দেখতে পারেন যে আমরা নিজের থেকে গেট খুলে দিতে পারি কিনা বা সেটা সম্ভব কিনা। বরঞ্চ আরো উল্টা যেটা দাবি করছে যে তারা বলছে আমরা যদি অমানবিক হতাম তাহলে অনেক আগেই সেই অমানবিকতা দেখাইতে পারতাম, বিশেষ করে বিদ্যুৎ সেবা বন্ধ করে দিয়ে। কারণ বিদ্যুৎ বাবদ নাকি কেঁচু খুঁড়তে গিয়ে সাপ বাইর হলো। দেখেন, একশো আশি কোটি ভারতীয় টাকা বাংলাদেশের কাছে তারা পাওনা, এবং কি এটা অনেকটা লম্বা সময় ধরে। তারপরেও এই টাকা পরিশোধ না করার পরেও ত্রিপুরা রাজ্য সরকার আমাদেরকে নিয়মিত পঞ্চাশ থেকে ষাট মেগাওয়াট মেগাওয়াট বিদ্যুৎ সরবরাহ করা যাচ্ছে। তারা বলছে অথচ আমাদের নিজেদের রাজ্যেরই বহু জায়গায় বিদ্যুৎ এখনো নাই, কিন্তু আমরা বাংলাদেশের সাথে সুসম্পর্ক তৈরি করে রাখার জন্য এই বিদ্যুৎটা দিচ্ছি, কিন্তু একশো আশি কোটি ভারতীয় রুপি বাংলাদেশের কাছে তারা বকেয়া পাবে। এখন এটা নিয়ে আমাদের বাংলাদেশের অনেকগুলো গণমাধ্যমেই এই তথ্যগুলো আসছে যে এই পানির জন্য ডম্বুর বাঁধ, কিন্তু আমার কথা হচ্ছে আপনারা বাঁধগুলো এখানে কেন দিবেন? আপনাদের যদি জলবিদ্যুৎ প্রকল্প দরকার হয় সেগুলো যেগুলো বাংলাদেশের সাথে সীমান্ত ঘেঁষে এরিয়া সেখানে কেন করবেন? নদীর স্বাভাবিক গতিকে ঠিক রাখতে দেন, তাহলে তার আচমকা এই পানিটা এসে আমাদের দেশে পড়তো না। আমরা ধরে নিলাম আপনারা ডম্বুর গেটটা খোলেন নাই, এটার সিস্টেম করছেন এটা ওভারপাস হওয়ার মতন। এখন যখন ওভারপাস হয় তখন হয় কি, এক ধাক্কায় এত পরিমাণ পানি আসে যে বাড়ি ঘর মানুষের জীবনযাত্রা ব্যাহত হয়।
তো এই যে বিভিন্ন জায়গায় ভারতে আমরা যতটুকু দেখলাম গতকালকে আমি বেশ কয়েকটা প্রতিবেদন, শুধুমাত্র আমরা যে দুইটা নিয়ে কথা বলছি তা না, বাংলাদেশের সাথে একাধিক বাঁধ তৈরি করে রেখেছে ভারত। আর এটার পেছনে কেন আসলে স্বাধীনতা পরবর্তী বাংলাদেশ থেকে শুরু করে এই যে বাঁধগুলো তৈরি করা হয়েছে, এক একটা এক এক সময় নানান রকম চুক্তি হয়েছে, সেই চুক্তির শর্তগুলো যেটা ছিল সেটা কিন্তু ভারত কখনোই পালন করে নাই। তিস্তাতে বা এই ডম্বুর সড়ক বিভিন্ন জায়গায় ভারত বাংলাদেশের মধ্যে যেই চুক্তিগুলো আছে সেই চুক্তিগুলা ভারত না মাইনা তাদের মন মতো যখন দরকার হয় এই বাঁধ খুলে দেয় অথবা পানিটাকে ওভারপাস করে বাংলাদেশের দিকে পাঠায় দেয়, আর আমাদের দিক দিয়া ঘর বাড়ি ফসলি ক্ষেত জমি যা আছে সব শেষ হয়ে যায়। আবার আমাদের যখন ফসলের জন্য পানি দরকার হয় তখন তারা এই বাঁধ দিয়া পানি আটকায় রাখে। তো সেটা কি সমচুক্তি হইল? এটা তো একটা অসম চুক্তি। আপনারা কেন তৈরি করবেন এই ধরনের বাঁধগুলা বাংলাদেশের সাথে? আমরা প্রতিবেশী রাষ্ট্র, একে অন্যের উপর নির্ভরশীল। নদীগুলোর স্বাভাবিক গতিপথকে রুখে দিয়ে আপনারা আপনাদের স্বার্থে নিজেদের দেশের জন্য যে কাজগুলা করছেন, আবার এরকম ঝামেলা হলে বলতেছেন ওভারপাস হয়। ভাই, এগুলা কোনো বক্তব্য হইতে পারে না। আমরা চাই প্রত্যেকটা বাঁধ বাংলাদেশের সাথে যেখানে যেখানে এই ড্যাম তৈরি করা হয়েছে, ব্যারেজ তৈরি করা হয়েছে, এগুলাকে সবগুলাকে কন্টিনিউ খুলে দিতে হবে, কন্টিনিউ খুলে দিতে হবে। তাহলে আর এই ধরনের আকস্মিক বন্যায় কত শত শত মানুষ মারা যাবে, ঘর বাড়ি নষ্ট হয়ে গেছে, গরু ছাগল বোবা প্রাণী মারা গেছে, এটার দায়ভার আপনাদেরকে নিতেই হবে। এই সকল কথাবার্তা বইলা কোনো লাভ হবে না, ঠিক আছে? ভালো থাকেন।